তোমার ভাইয়া কেমন আছে?
আমি দেখছি সামনে একটা বন্দুক আছে। সামনে
দেখো বন্দুক আছে, তোমার ওরা পুলিশে ধরে নিয়ে যাবে,
না রে, আরে না না, এটা তো একটা,
দুই ভাইয়াকে নিয়ে যাবে গা। আরে না না না, কি নিয়ে যাবে দেখো।
আরে এটা তো খেলনা বন্দুক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ব্লগ নিয়ে। তো পাশের ফ্ল্যাটের ভাবির ছেলে আসছে, নূরের সাথে খেলে। তো দাঁড়াও সবাই এদিকে। আই ওঠ, ওদিকে তোর আন্টি সরাইলো, নাহলে কাজ করতে পারবো না। এদিক দিয়ে কমলাপা সব কিছু ইয়া করে গুছাইতেছে। তো আজকে বাজার আনছি, ঈদ চলে আসছে, তো আজকে মাছের বাজার আনছি, মুরগি আনছি, এগুলো সব কোটাকাটি করতেছে। আর এদিক দিয়ে ওর সাথে আমি দুষ্টামি করতেছি। ওরা তোমাদের ছোট একটা বাবু আছে না, তোমার ভাই অপারেশন করছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোমাদের বাবুটা আমরা নিয়ে আসি, নূরবাবুর সাথে খেলবে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
আরে না না, এই তো ছোট।
তো ছোটই তো নিয়ে আসবো আমরা, দুধ খাওয়াবো, এমন দুধ নিয়ে আসবো, তারপরে খাওয়াবো।
আর কেন ও তো ও,
তবে তো
আরে না না, ও তো অসুস্থ।
ও অসুস্থ, ওকে সুস্থ করে দিব।
কোনো সমস্যা নাই, ওকে বড় হবে, তারপরে ওকে তোমাদেরকে এখানে নিয়ে আসবো।
ও বড় আসলে, বড় হলে তুমি দিয়ে দিবে, এর আগে দিবে না,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
এর আগে দিবে না, ছোট কালে দিয়ে দাও।
আরে না না, বড় হোক তারপরে দিয়ে দেবো।
আরে না, কি বলো, আমি নিয়ে আসবো, আমি পারবো।
আরে না রে, হ্যাঁ,
ভাইয়ার অপারেশন হয়েছে আজকে দুদিন ধরে, পায়ের সমস্যা ছিল। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওতে আছে কি কি করি সারাদিন সেগুলোই দেখতে পারবেন। তো ঠিক আছে। তো এই যে ও খেলতেছে, ও নূরের সাথে এসে খেলে, ফারজিতাও ওকে আদর করে। তাই দিক দিয়ে যে দেখেন সব কমলাপা সব লাড়া দিছে, এগুলো সব এখন মুছবে।
আমি এদিকে সেনাবাহিনী করছি।
তুমি সেনাবাহিনী, ও নাকি সেনাবাহিনী। দেখেন ছোট বাচ্চা তো, তো খেলা করতেছে নূরবাবুর সাথে। তো এদিক দিয়ে যে মাছ, আয়ের মাছ আনা হয়েছে, রুই মাছ, তারপরে ডিম, এগুলো সব ধুয়ে রেখে দিছি আমি।
এগুলো একটু পরে করি, কাপড় ভিজে আসে, দাঁড়াও।
হ্যাঁ, আর এদিক দিয়ে এই যে ট্যাংরা মাছ আনা হয়েছে, ধ্যান তেল উঠছে ট্যাংরা মাছ। আর এদিক দিয়ে যে কাসকি মাছ আনা হয়েছে, মা ইয়া করতেছে, বাঁচতেছে। আর এই যে মুরগি, তো মুরগি বেশি আনি নেই, মুরগি নাকি দুই দিন আবার দাম বেড়ে গেছে, একটু কমুক তারপরে নিয়ে আসবো। তো ওদিক দিয়ে রান্না বাড়া হচ্ছে। আর বাহিরে যাওয়াই জানা বৃষ্টির কারণে, বৃষ্টি এমন আইসা মনে করেন রাস্তাঘাটে যে অবস্থা হয়ে থাকে মনে বলার বাহিরে। তো এই মাছগুলো ধুয়ে রাখছি, দেখা যায় ঈদের টাইম তো পরে মাছ পাওয়া যাবে না বাজারে।
আর এখন ভাবি মুরগিগুলো সব কুটে রেখে দিবে। তুমি কি তারপরে তার বাচ্চারা একটু খেলতেছে, এটাই আপনাদের সাথে একটু দেখাইলাম।
আমরা আজ সেনাবাহিনী পেরে গিয়ে সেনাবাহিনী।
তো দুপুরে খাবার খেতে বসছি, আজকে মুরগি রান্না করছে, ডাল আর এই যে সবজি। তো অনেকদিন পর সবজি খাচ্ছি। তো খাবার খেতে বসে গেলাম, খাবারটা খেয়ে নিই। এদিক দিয়ে যে অনলাইন থেকে ডায়াবেটিসের ওষুধ এনেছে, তো কালকে দিয়ে গেছিলো যেটা, সেটা ভুল আসছে।
হুম।
তো এই যে এই পেজের থেকে আনছি, এটা কি পেজ জানি,
ও এই যে তোমার।
এই যে বন্যভূমি যে ইয়া পেজটা, এটার থেকে আনা হয়েছে। এটা কি ডায়াবেটিসের? এটা তো আমি বুঝতেছি না, এই জন্য তো আমি কে এবার আজকেও ভুল দিল নাকি?
অবশ্যই ভুল দিছে।
হ্যাঁ ভুল দিছে না,
আমার ডায়াবেটিসের চা কই? ওদের কি মাথা গরম হয়ে গেছে?
তো সেটাই তো সিয়াসিস দিছে, তো কিভাবে আমি বুঝতেছি না।
এটা 200 টাকা। আর এটার দাম কত? 450। তা আমার ইয়া কই, ডায়াবেটিসের চা কই? ফোন দাও। 400, 500, 600, 650 টাকা।
এরা দেখেন আজকেও ভুল দিছে। আমি এই জন্য আমি কই ভাবি বাহিরে গেছিলো, তো ভাবি আসলে তো এই যে আমার নাম তারপর নাম্বার পুরা ঠিক আছে।
তাহলে আমার ডায়াবেটিসের চা কোথায়?
তো এই যে দেখেন কালকেও যে ইয়াটা আনছি, মেডিসিনগুলো আনছি, ওগুলো কালকে বলছে এটা সঠিক দিছে, সিয়াসিস এটা ঠিক আছে, তো এই জিনিসটা ভুল দিছে। তো এখন ফোন দিব ভাবি, ওই যে মোবাইল, ওই মোবাইলটা লোন, ওইটাতে না আজকে কোনো টাকা পয়সা দেওয়া হয় নাই তো।
তুমি আজকে কত টাকা দিছো? ওই দিন কত দিছিলা? 1650 টাকা দাও নাই? 70 টাকা।
1570 টাকা।
তাহলে তোমার ইয়ার ডায়াবেটিস চাটাও আসবো। তোমার তো চিয়া সিড আর হইলো ওই যে ইয়া দিছে, তিল শাক দিছে।
হ্যাঁ এই যে আজকে ভুল করছে, এরা ছিঁড়েন না, এরা কালকে ওরা ইয়া করলে আবার নিবে। তো আমি দেখেন বিট, যে বিট ফুড যে ইয়াতে বিট খাই, তো বিটের ওইটা সবসময় ঠিক আসে না ভাবি, ভুল আসে না।
হুম। না, তোমার তো প্রোডাক্টস তিনটা, সেজন্য এলোমেলো হয়।
হ্যাঁ আমার দুইটা দিছে কেন,
আরেকটা আসবে, ডায়াবেটিস চা আসবে।
একটার সাথেই তো আসবে। এই থাইটা লাগাই দাও তো ফারজিতা, ফারজিতা থাইটা লাগাই দাও ভাবি, ওইটা তো ফোন দেন,
নেট না থাকলে নেটওয়ার্ক পাবা না। নেট ভালো
কেন নেটে দিবে, থাইটা লাগাই দাও, পোকা আসতেছে।
না থাক।
তো আজকেও ভুল করছে, তো আমার সমস্যা নাই, তারা ডেলিমান ইয়া দিয়ে দিয়ে যাবে, আমার সমস্যা কি? যাদের দিয়ে পাঠাবে মেডিসিন তারা কষ্ট করবে, আমার তো কোনো সমস্যা নাই। তা আমি অফিসে আবারও ফোন দিতাছি।
বনভূমি।
কি যে একটা অবস্থা, কি আর বলবো। মানে বনভূমি যে পেজ আছে এখান থেকে হলো আপনার আমার ছোট ননদের জন্য ডায়াবেটিস চা আর হলো কোলেস্ট্রলের জন্য চিয়া সিড অর্ডার করছিলাম। কারণ বাহিরে যে আমরা কিনি চিয়া সিড ওটা আর এইভাবে যে পেজ থেকে আপনার ওষুধের পেজ থেকে নেওয়াটা অনেকটাই ব্যবধান থাকে, কারণ কিছু কিছু ওষুধের গুণাগুণ থাকে। তো সামনে ঈদ চলে আসছে, অনেক অর্ডার কনফার্ম করতে যায় আপনার কম্পিউটারে ঠিক আমি যে যে প্রোডাক্টসগুলো চাইছি ওগুলো ঠিকই আছে, বাট ডেলিভারি ম্যান আর প্যাকেজিং ম্যান এমনভাবে বারবার আসতেছে আর যাইতেছে, মানে ওনাদেরও একটা পেরেশানি, আমাদেরও একটা পেরেশানি। পরশু দিন আসছে সেটাও ভুল, আজকে তিনটা প্রোডাক্টসের থেকে দুইটা পাইছি, এখনও একটা পাই নাই। এখন হলো মানে আবার আমি ফোন দিচ্ছি, ওরা বলতেছে আপু আপনার টেনশনের কোনো কারণ নাই, আপনার ডায়াবেটিস চাটা আমি মানে ডেলিভারি ম্যানকে দিয়ে পাঠিয়ে দেবো। তো দুইটা পাইছি, যাক আর একটা বাকি আছে, ওইটা ইনশাল্লাহ আগামীকালকে বা পরশু দিন পেয়ে যাবো।
না, উনিরা অনেক ইয়া
না ওদের ইয়াটা যে মানে লোকটা উনি সরি টরি বইলো অবশ্য, কারণ ভুল তো মানুষের বলতেছে যে আপু ভুল হয়ে গেছে, ও হয়তো বুঝতে পারে নাই, আপনি হয়তো বা থাকলে বুঝে রাইখে দিতে পারতেন চাটা, তাহলেই হয়ে যেত, তাহলে আর সমস্যা হতো না।
ভালো। হ্যাঁ, সেটাই কথা।
আমি বাসায় ছিলাম না, একটু বাইরে গেছিলাম ঘোরার জন্য, অনেকদিন ধরে বাসায় একটু হাইটে হুইটে আসলাম, আইসা দেখি চাটা আসছে, কিন্তু হলো আপনার দুইটা পাইছি আর একটা নাই। বাসায় থাকলে হয়তো আমি ওটা বুঝে রেখে দিতে পারতাম খুইলা। এখন হলো এই তো বসে থাকতে হবে,
তো এই যে ভাবি তো বললোই আমার জন্য এটা অর্ডার দিছিলাম। তো ঈদের টাইম তো, তো যারা কাজ করে ওরাই এই জিনিসটা ভুল করছে, প্যাকেটের ভুল করছে।
মানে প্যাকেটে
তো যে ভাইয়ারা কম্পিউটারে চেক করে দেখলো, অনেক সরি আমার করলো, বললো আপা আমাদের ভুল হয়ে গেছে, আপনাদের মেডিসিন পাবেন। তো আজকে সারাদিন দেখলেন ভাবি ননদ মিলে বাজারে গেলাম, ঈদ চলে আসছে, তো কিছু বাজার নিয়ে আসছি, মাছ মুরগি এগুলো আনা হয়েছে। তো এই যে এটা রেখে দিবে এখন। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে এইভাবে থাকবেন। আর ঈদ চলে আসছে, কুরবানি ঈদ, অবশ্যই তো সবাই গরু, কারা কারা গরু কিনছেন অবশ্যই বলবেন, আর কমেন্টসে বলে যাবেন। তো আমরা এখনো গরু কিনি নাই, ইনশাল্লাহ গরু আনবে, আরো সময় আছে। তো
আমরা একেবারে চাঁদ রাতের দিনে আনি, কারণ হলো গরুকে খাওয়া দাওয়ার মতো মানে ওইরকম কেউ থাকে না, ওর বাবা থাকে কাজে, ওর দাদাও থাকে কাজে,
চাঁদ রাতের দিনও আনি, এর আগের দিন, সেই জন্য একটু দেরি করে আনা হয়। তো কারা কারা গরু কিনছেন অবশ্যই কমেন্টস বক্সে বলবেন।
সন্ধ্যার সময় আনি, এনে টেনে পরে হলো রাখি।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।